আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম একটা সুখবর, হাতে দেখতে পাচ্ছেন কি পাসপোর্ট। লাস্ট যে জার্মানির ভিডিওটা দিয়েছিলাম সেখানে আমাদের 8টা পারমিটের জন্য অলরেডি পাসপোর্ট সাবমিশন ডান। কিন্তু অনেকেই আসছেন পরবর্তীতে সমাজে, ভাই আমিও যেতে চাই, আমিও জার্মানি পারমিটে ফাইল জমা দিতে চাই, কিন্তু আমাদের কিছুই করার ছিল না। খুবই অত্যন্ত দুঃখের বিষয় ছিল যে আমাদের পারমিটের জন্য ফাইল একবারেই শেষ হয়ে গিয়েছিল। শুধু আপনাদের কথা চিন্তা করে আমরা আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য এই যে দেখতে পাচ্ছেন জার্মানির যেই পতাকা উঠতেছে, জার্মানি দেশের জন্য আবারও 16টা জব ভ্যাকেন্সি। 16টা জব ভ্যাকেন্সির জন্য খুবই তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে এবং কি ফ্যাসিলিটিস রয়েছে, কোম্পানির সাথে কন্ট্যাক্ট কতদিনের, কি কাজ, সবকিছু বিস্তারিত জানতে ফোনে বা মেসেজে কোনো ইনফরমেশনই পাওয়া যাবে না, সরাসরি অফিসে আসতে হবে। আমাদের অফিসের লোকেশন হচ্ছে দোহা জাদিদ লুলু এক্সপ্রেসের ঠিক মেন গেটের অপোজিট বরাবর, ঠিক আছে? এছাড়া নাম্বারে ফোন করে জাস্ট লোকেশনটা জেনে নিতে পারেন। বিস্তারিত আলোচনা করতে সরাসরি আমাদের অফিসে চলে আসতে হবে। মাত্র 16টা, ওকে, মাত্র 16টা ভ্যাকেন্সি শেষ হয়েছে। আমার মনে হয় আগের অভিজ্ঞতা যদি বলি, লাস্ট আমরা যে 12টা দিয়েছিলাম তখন মানে ভিডিও ছাড়ার 1 ঘন্টার মধ্যে সব বুক হয়ে গেছে। তো আশা করি এই 16টা বুক হইতে বেশি সময় লাগবে না। যারা যেতে যাচ্ছেন জার্মানি ওয়ার্ক পারমিট, একটা বিশাল স্যালারি এখানে, হিউজ পরিমাণ। যদি আপনার সাথে আলোচনা করি আপনারা রিয়েলি অনেক বেশি হ্যাপি হয়ে যাবেন। তো ঈদের আনন্দকে আরো আনন্দিত করতে নিয়ে আসলাম 16টা জব ভ্যাকেন্সি জার্মানিতে। তো এখনই চলে আসেন আমাদের অফিসে সরাসরি, দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।